চিনেছেন, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর আজমত, আপনার রবকে আপনি চিনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। প্রিয় সুধী, খেয়াল করে শুনেন, আল্লাহর পরিচয় কোরআনুল কারীমে আছে না নাই? আমার সাথে একটু আপনারা জবাব দিয়ে, আওয়াজ দিয়ে, আল্লাহর পরিচয় পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? আছে। সূরা ইখলাস, যেটা আমরা সবাই জানি, সবাই মুখস্থ পারি, যার প্রথম আয়াতে কারিমাটা কি? কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলে দেন আমি আল্লাহ এক। সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহ। একটু জোরে বলেন, কথা কার? আল্লাহ। কিন্তু প্রথমে আল্লাহ কুল শব্দ ব্যবহার করছেন। তাফসীরের মধ্যে এসেছে এই কুল আয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এই কুল দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছে, হে রাসূল, আপনি বলেন, কি বলবো? আল্লাহ এক। সুবহানাল্লাহ। যদি আল্লাহ বলতো আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমরা মানতাম কি মানতাম না? কথা বলেন, মানতাম কি মানতাম না? কিন্তু আল্লাহ এখানে বলছেন, হে রসুল, আপনি বলেন। আজমতে মুস্তফা, রেফাতে মুস্তফা, শানে মুস্তফা, এটা কত উচ্চ স্তরের বিষয়, আপনাকে বুঝতে হবে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে, সূক্ষ্ম ব্যাখ্যা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, এটা সবাই মেনে নিত। কিন্তু আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আমি আল্লাহ এক। এটা আল্লাহর কথা, কিন্তু প্রকাশ করলো কে? একটু বলেন না কে? নবী। কেন নবী প্রকাশ করলো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাচ্ছেন পৃথিবীতে তার বান্দাদেরকে, শোনো, আমি আল্লাহকে যদি আল্লাহ বলে স্বীকার করো, তাহলে আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তুমি স্বীকার করো, নবীকে যদি নবী হিসেবে মানো, নবীর আদর্শ যদি তুমি অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকে বিশ্বাস করা হলো, আমি আল্লাহকে মানা হলো। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে মানো, তারপর আমি আল্লাহকে মানলে তোমার মানাটা পরিপূর্ণ হবে, পরিপূর্ণতার স্তরের মধ্যে পৌঁছবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এখানে কুল শব্দটা ব্যবহার করছে যে হুজুর, আপনার শান, আপনার মান, আপনার আজমত, আপনার রেফাত, এগুলো এত বিশাল, আপনি এত উঁচু স্তরে আলোচনাকে আমি নিয়ে গিয়েছি। সুতরাং আমি আল্লাহকে যদি কেউ আল্লাহ বলে মানতে চায়, ডাইরেক্টলি আমার কাছে আসতে চাইলে not granted this subject, এই বিষয়টা গ্রহণযোগ্য হবে না। আগে আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, আপনার শান, আপনার মান, আপনার আজমত, আপনার রেফাআত তার জীবনে ধারণ করতে হবে, বাস্তবে আপনার মুজাসসাম নমুনায় জীবনটাকে পরিচালনা করতে হবে। তারপর সে আমি আল্লাহকে পাবে, আমি আল্লাহ পর্যন্ত সে আসতে পারবে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই নবীর আদর্শকে আগে বাস্তবায়ন করতে পারলে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন। এইটাই আল্লাহর পরিচয়। এর প্রথম শব্দ দিয়ে আল্লাহ এই আয়াতের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির সম্মান কম না বেশি? একটা দলিল দিলাম, আরেকটা দলিল দিলাম সহিহ বুখারী শরীফ থেকে।